মালদ্বীপের ফুল ভাষা শিখুন আমার প্রোফাইল থেকে। আজ রাতে মালদ্বীপের ভাষায় বলে মিরে। আগামীকাল মালদ্বীপের ভাষায় বলে মাদামা। আগামীকাল মালদ্বীপের ভাষায় বলে মাদামা। পরের দিন মালদ্বীপের ভাষায় বলে মাদামা আনেক দোষ। আর হ্যাঁ, আপনারা ফুল ভাষা শিখতে চাইলে আমার প্রোফাইলে চোদ্দ মিনিটের ফুল ভাষার ভিডিও আছে। কাল কাজে যাব মালদ্বীপের ভাষা বলে মাদামা মাসেক্কা দানি। কাল কাজে যাব মালদ্বীপের ভাষা বলে মাদামা মাসেক্কা দানি। আর হ্যাঁ, ফুল ভাষার ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আছে। আর আপনারা আমাকে ভিডিও করার জন্য আমার আগ্রহ বাড়ান সাবস্ক্রাইব করে। সাবস্ক্রাইব করলে আমি ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশন আপনার ফোনে যাবে। আজ কাজ করব না মালদ্বীপের ভাষায় বলে মাসেক্কা নো কোরআনি। আজ কাজ করব না মালদ্বীপের ভাষায় বলে মাসেক্কা নো কোরআনি। ভিতরে, এতেরে, এতেরে তো ভিতরে। কথা বলা, বাদাক্কানি বুনিয়ত কথা বলা। তৈরি করা মালদ্বীপের ভাষা বলে হাদানি।